আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা ঢাকা বোর্ডে রয়েছো, তো তোমাদের কিন্তু আজ হিসাববিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা হয়েছে। তো পরীক্ষায় mcq নিয়ে হাজির হলাম। তো এখানে কিন্তু খ সেট রয়েছে। তো তোমার প্রশ্নতে তুমি যে সেট পাও না কেন খুঁজে নিলে কিন্তু সবগুলো প্রশ্ন পেয়ে যাবে। তো চলো আমরা প্রশ্ন mcq দেখে নেই। তো প্রথমে আমি তোমাদের শুধু উত্তর যেটি রয়েছে সেটি বলে দেব। তো এক নম্বর হচ্ছে খ, দুই নম্বর হচ্ছে ঘ, তিন নম্বর হচ্ছে ক, চার নম্বর হচ্ছে খ, পাঁচ নম্বর হচ্ছে ঘ, ছয় নম্বর হচ্ছে ঘ, সাত নম্বর হচ্ছে খ,
হ্যাঁ হ্যাঁ
আট নম্বর হচ্ছে ক, নয় নম্বর হচ্ছে গ, দশ নম্বর হচ্ছে ক, এগারো নম্বর হচ্ছে নিচে কোনটি সঠিক ঘ, বারো হচ্ছে ঘ হচ্ছে খ, চোদ্দ হচ্ছে ঘ, পনেরো হচ্ছে গ, ষোলো হচ্ছে ঘ, সতেরো হচ্ছে নিচে কোনটি সঠিক ঘ, আঠারো হচ্ছে খ, উনিশ হচ্ছে ঘ, বিশ হচ্ছে ঘ, একুশ হচ্ছে ঘ, বাইশ হচ্ছে ক, এরপর তেইশ হচ্ছে গ, চব্বিশ হচ্ছে গ, পঁচিশ হচ্ছে ক, ছাব্বিশ হচ্ছে ক, সাতাশ হচ্ছে ঘ, আঠাশ হচ্ছে নিচে কোনটি সঠিক ঘ, উনত্রিশ হচ্ছে ঘ, ত্রিশ হচ্ছে ক।